বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটি শ্রাদ্ধ বাড়ির ব্লগ শেয়ার করব। আগে একবার কে যেন ভাইরাল হয়েছিল, নামটা মনে আসছে না। শ্রাদ্ধবাড়ি, হ্যাঁ সুমি, সুমি শ্রাদ্ধবাড়ির ব্লগটা শেয়ার করে ভাইরাল হয়েছিল।
সুমি।
জানি আমি ব্লগ মানে শেয়ার করে শ্রাদ্ধবাড়ি ভাইরাল হবে না, হবো না, তাও যেটুকুনি পারছি তোমাদেরকে শেয়ার করছি। তা আমি সামনের একদম সামনেই বাড়ি, তা এমনি সিম্পল শ্রাদ্ধবাড়ি তো আর সেজে গুজে যাওয়া যায় না, তাই সিম্পল একটা তাঁতের শাড়ি পরে নিয়েছি আর সেখানেই যাচ্ছি, আর একটা প্রেজেন্টেশন নিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো চলে আসো। এদিকে আয়। জায়গা নেই দেখেছিস? হ্যাঁ, বসে থাক। ধর, এটা দিয়ে আসি। এটা পেছনে, এটা ভেতরে টান, এটা এটা ভেতরে টান।
আমি এই কাজ করছি, কি করো না।
হ্যালো, ধরো।
বাকি সাইড দাও,
দাঁড়া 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 দাঁড়া।
বাকি নাও।
চলো, হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়নি কপাল ওটা। আর তুমি অত কাঁদো কেন? সবসময় শুনতে পাই বাড়ি থেকে।
কি করবো বাবু,
কাঁদলে কি হবে বলো?
তোমার
সারাক্ষণ শুনতে পাই কাঁদছো কাঁদছো।
আর কাটার সময় নেই।
জান কাকিমা হঠাৎ কি করে মারা গেল, দিব্যি সুস্থ সবল মানুষ, তার আগে ছিল মরণ। না কাকা, হ্যাঁ, তা কেমন লেগেছে যে হঠাৎ মানে সহ্য করতে পারলো না?
আরে এখান থেকে নামতে গেছে, মানে বাথরুমে যাবে কি লাগছে, মানে এখান থেকে নামতে গেছে, মশাই টশাই নেই, পড়ে গেছে, এই
পরে তো যাই, মানে কার কিভাবে মরণ আছে সে কে তো বলতে পারে না।
স্ট্রোক হয়ে গেছে মানে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, মনে হয় ওই ওই ব্যথাটা নিতে পারিনি মনে হয়, খুব লেগে গেছে মনে হয়।
বিশ্বাসটা নিতে
হ্যাঁ হ্যাঁ, ওই কষ্টটা নিতে পারিনি, ওই জন্য শুয়েছে আর কি, মানে বুঝতেও পারিনি কে যে কিভাবে চলে গেল না।
দাদা আইসে
হ্যাঁ হ্যাঁ, বসেছে। হুম হুম।
যাও।
লঙ্কা দিয়েছে? হ্যাঁ, কাপে লঙ্কা দিয়ে দিয়েছে তো।
এরা বলে উলু দেয় না, আর তুই বলে সাবাও দেয় না।
এবার আমরা দাঁড়া পরে খাবি।
কয়বার খাবি এই?
আমি আসিনি, ওখানে একটা জায়গা আছে।
হয়ে গেছে খাওয়া?
ওমা, ওখানে একটা জায়গা আছে।
কোথায়? দাদুর পাশে। তা ঢুকে যা এখানে, তুই ঢুকে যা, জায়গা আছে। তাই শোনা, তুই ঢুকবি, তুই ঢুকে যা। না জায়গা নেই তো, ও বসে যা। ওই যে অরি হচ্ছে না।
আমাকে দেবে।
আমাকে ভাত দাও তো।
ও খায় না, আমাকে দাও।
মাছ দাও, কি মাছ নেবে?
ছোট্ট মাছ দিতে বল, ছোট।
ছোট মাছ দাও আমাকে।
ওমা ওমা, আমার ও এখানে দাঁড়াও, আমি হাতটা ধুয়ে আসছি। আমারটা দিতে বলবা।
দেখো লাস্টে আমি দইটা আর খাইনি, আমাদের সামনেই তো, মানে গেটের সামনে, আমাদের সামনেই প্যান্ডেল, কারোর বাড়ি যেতে হয়নি, তার জন্য দইটা আমি এর মধ্যে করে নিয়ে চলে আসছি। দেখো যে ঘরে একটু বসে ধীরে সুস্থে খাবো, অনেকেই দাঁড়িয়ে আছে। তো ভিডিও বা ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।